মেন ড্যামেজ হয়েছে এই বাড়িটা, এই বাড়িটা কিছু হয়নি লাকিলি। ওইদিকে ধোঁয়া বেরোচ্ছে না, ওইখানে ধোঁয়া বেরোচ্ছে ওই তো এটা বোধহয় এখান থেকে কোথাও ঢুকেছে, ঢুকে বেরোচ্ছে।
ওই যে আমরা ওদিকে বাট্টুর বাড়ি দিয়ে এ বাড়ি দিয়ে গিয়ে ঢোকার ব্যবস্থা করে ওদিক দিয়ে আগুন জল দিচ্ছে, বাট্টুদের বাড়ি দিয়ে, গুপ্তাদের বাড়ি দিয়ে।
এই বাড়িটা হয়নি, এই বাড়িটার একতলাতেও কিছু হয়নি, খালি দোতলাতে হয়েছে।
হ্যাঁ,
দোতলাটা পুরোটা আর তিনতলাটা, তিনতলাটা তো আমাদের বসবার জায়গা আর কি। মানে
যে তিনজন আটকে ছিল এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমি যখন এসেছি প্রথমে তখনই ওরা বেরিয়ে এসছে। করবেন
আমরা রয়েছি স্থানীয় কাউন্সিলর, কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি।
আগুন লেগেছে, অনেক পুরনো বিল্ডিং, তাই জন্য একটু গাড়ি ঢোকার অসুবিধা হচ্ছিল। এখন আগুন আয়ত্তে এসেছে এবং যাতে পেছন দিক দিয়ে লোকেদের বাড়ি দিয়ে ঢুকে 22 নম্বর, 25 নম্বর, 26 নম্বর গুপ্তাদের বাড়ি, আটাচাক্কির গলি দিয়ে এই গাড়িগুলো ঢুকে যাতে ঢুকতে পারে, কারণ এই পুরনো ফ্যাক্টরি তো ঢুকে আগুন নেভানোর মতো সেই পরিকাঠামো বা প্ল্যানিং নেই। এই জন্যে ফায়ার ইঞ্জিনের গ্রিপ পেতে, মানে আগুনটা তো জলটা
কেউ কি আটকে আছেন?
না, কেউ আটকে নেই, দুজন ওনাদের দুজন ছিলেন, এখন সবাই ঠিক আছে, কোনো হতাহতের কোনো খবর।
কোন ফ্লোরে লেগেছিল আগুনটা?
ওই ওপরে টপ ফ্লোরে প্রথম লেগেছিল।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কেমন রয়েছে?
ওটা ফায়ার টেন্ডাররা ওরা বলতে পারবে, আমরা জানি।
স্থানীয় কাউন্সিলর তিনি রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কারখানা কর্তৃপক্ষের যারা ছিলেন তারা কিন্তু বাইরে বেরিয়েছেন এবং আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব, কেউ কি ভেতরে আটকে আছেন?
না না, কেউ আটকে নেই, আমরা যতদূর জানি যারা দু একজন ছিলেন নেমে এসেছেন সবাই, কোনো হতাহতের কোনো ব্যাপার।
কোন ফ্লোরে আগুন লেগেছিল?
ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে একটা বাড়িতে এখন চলছে, আগুন নেভানোর কাজ চলছে।
এখন কেমন অবস্থা? আচ্ছা, যেখানে লেগেছিল ওখানে কি ওষুধ তৈরি হতো?
হ্যাঁ হতো, এখন কিছু হচ্ছে না।
এখন কন্ট্রোলে আছে।
দেখা গেল কারখানা কর্তৃপক্ষের যারা ছিলেন তারা কিন্তু বাইরে বেরিয়ে এসেছেন। আমি দেখাতে বলবো আবার সেই আগুনের ছবি। এখনো কিন্তু যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের বিভিন্ন ভাগ থেকে কিন্তু আগুনের অংশ এখনো কিন্তু ধোঁয়া, কালো ধোঁয়া বেরোচ্ছে। শুধুমাত্র একটা অংশ না, এই বিল্ডিংয়ের কিন্তু দুটো ভাগ, মাঝখানে একটা অংশ রয়েছে এবং দুপাশে বিল্ডিংয়ের দুপাশে দুটো ভাগ রয়েছে এবং বাঁদিকের অংশ, অর্থাৎ মূল গেট দিয়ে ঢুকলে বাঁদিকের যে অংশ সেই অংশেই কিন্তু আগুন লেগেছে এবং কারখানা কর্তৃপক্ষ।
একেবারে সুদীপ্ত, ঠিক কোন জায়গায় আগুন লেগেছে সেটাই এখন বোঝার চেষ্টা করছেন দমকল কর্মীরা। তার কারণ প্রথমে উৎসস্থল কোথায় সেটা বোঝার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল এবং যে কারণে আগুন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল তাদের। হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, আমরা দেখলাম যে স্থানীয় কাউন্সিলর তিনি সেখানে পৌঁছে গিয়েছেন, কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে। আগুন কি কিছুটা হলেও আয়ত্তের মধ্যে এলো এখনো পর্যন্ত?
দেখো, আগুন খানিকটা নিয়ন্ত্রণে এসছে বলে মনে করা হচ্ছে, কেননা বেশ কিছু জায়গা থেকে কিন্তু সাদা ধোঁয়া বেরোচ্ছে। ক্যামেরা পার্সন সুবীর রায়কে বলবো দেখাতে, যেটা একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল সেই ধোঁয়ার মাত্রাও খানিকটা কমেছে এবং কালো ধোঁয়ার থেকে কিন্তু সাদা ধোঁয়া কিছুটা দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে ভেতরের অংশে কিন্তু আগুন অনেকটাই কমেছে বলে মনে করা হচ্ছে। কিন্তু যে গোটা পরিস্থিতি, সেই গোটা পরিস্থিতিতে কিন্তু আমরা যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, একদম দেশ মেডিকেল লাগোয়া যে পাশে যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের বাসিন্দাদেরকে কিন্তু এখানকার বাসিন্দারা তারা নিজেরাই বার করে দিয়েছেন এবং পরিস্থিতি কিন্তু এখনো যথেষ্ট উদ্বেগজনক রয়েছে, তেমনটাই কিন্তু এখানকার বাসিন্দারা স্পষ্টভাবে জানাচ্ছেন।